আসসালামু আলাইকুম। আজ ধাতু অধাতু চেনার উপায় একটু শিখব। অর্থাৎ আমাদের যে 118টা মৌল আছে, সেই 118টা মৌলের মধ্যে থেকে কোনগুলো ধাতু এবং কোনগুলো অধাতু সেগুলো খুব সহজেই চিনতে পারবো, এমন কিছু উপায় আমি আজকে বলবো। এই ধাতু অধাতুগুলো বেশিরভাগ বিভিন্ন ভাইবা পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা, চাকরির পরীক্ষা এগুলোতে এসে থাকে, যাতে খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যে আমরা সেগুলোকে চিনতে পারি। সেই উপায়টা আজকে আমি একটু জানাবো। তো প্রথমে একটু দেখি ধাতু। প্রথমে একটা কি দেখবো যে ধাতু পর্যায় সারণীতে 118টা মৌল আছে। তো এই 118টা মৌলের মধ্যে ধাতু কীভাবে চিনব? এখন কিছু মৌল আছে, তো ফার্স্ট কন্ডিশন হচ্ছে যে আমাদের কিন্তু মৌলের প্রতীকগুলো দেখে মৌলের নাম জানতে হবে, সেটা অবশ্যই সবচাইতে নেসেসারি, প্রয়োজনীয়। তো নাম থেকে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে ধাতু উচ্চারণটা দেখব। তো যে সকল মৌলের উচ্চারণে, বাংলা উচ্চারণের শেষে আম কথাটা আসে, কি কথাটা আসে? আম কথা, তাহলে তাকে আমরা সহজে ধরে নেবো যেটা হচ্ছে একটা ধাতু। যেমন আমি কয়েকটা উদাহরণ দিই, যেমন এখানে আমি বলতে পারি যে ভ্যানেডিয়াম, ক্রোমিয়াম, সোডিয়াম, এই যে মৌলগুলো যে আমি লিখছি, এই মৌলগুলো কিন্তু উচ্চারণের শেষে কি আসছে? আম কথাটা চলে আসছে, উচ্চারণের শেষে আসছে আম। তো যদি মৌলের উচ্চারণে, বাংলা উচ্চারণের সময় মানে শেষে আম উচ্চারিত হয়, তাহলে চোখ বন্ধ করে আমরা সেটাকে বলে ফেলবো যে ধাতু। গ্রুপ ওয়ান, পর্যায় সারণী গ্রুপ ওয়ানে যতগুলো মৌল আছে হাইড্রোজেন ব্যতীত সবগুলো নামের উচ্চারণে কিন্তু আম কথাটা আসে। যেমন হাইড্রোজেন, কীভাবে গ্রুপ ওয়ান মৌল যদি আমি দেখি, গ্রুপ ওয়ান এই মৌলে আমরা দেখছি হাইড্রোজেন ব্যতীত আছে লিথিয়াম, আছে সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম আর আছে ফ্রান্সিয়াম। হ্যাঁ, প্রত্যেকটা শেষে কিন্তু আম উচ্চারিত হচ্ছে। আবার গ্রুপ টু, সিমিলারলি গ্রুপ টু এই মৌলের মধ্যে কে কে আছে? বেরিলিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, মৌলগুলো আছে। তাহলে আমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারছি যে আম যখন উচ্চারিত হলে সেটা হয়ে যাবে কি ধাতু। এখন এটা ছিল আমাদের এক নম্বর একটা টেকনিক। এখন দুই নম্বরে কি, যে ইলেকট্রন বিন্যাস করে যদি দেখা যায়, দুই নম্বরে যে ইলেকট্রন বিন্যাস করে যদি সর্বশেষ কক্ষপথে একটি, দুটি বা তিনটি ইলেকট্রন থাকে, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের ইলেকট্রন বিন্যাসে যদি মৌলের সর্বশেষ কক্ষপথে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে তারা ধাতু। তারা কি সবাই ধাতু। যেমন আমি একটা ইলেকট্রন বিন্যাস করে দেখাই যে সোডিয়াম ইলেকট্রন বিন্যাস করলে দাঁড়াবে 1s2 2s2 2p6 3s1, এই যে তার শেষ কক্ষপথে একটি। আবার এখানে যদি বলি ম্যাগনেসিয়াম, অর্থাৎ ধাতুগুলো শেষ কক্ষপথে এই একটি, দুইটি এবং তিনটি ইলেকট্রন অবশ্যই থাকবে এবং থাকলেই তারা হচ্ছে অধাতু। সর্বশেষ কক্ষপথে কয়টা আছে? দুটি। কেননা তারা খুব সহজেই ইলেকট্রনগুলো ত্যাগ করতে পারে। আমরা আরও একটা জিনিস জানি যে ধাতু কী করে? সব সময় ইলেকট্রন ত্যাগ করে। তো একটি, দুটি, তিনটি পর্যন্ত ইলেকট্রন ত্যাগ করা যায় খুব সহজে, আদারওয়াইজ করা যায় না। তো 4টা, 5টা, 6টা, 7টা পর্যন্ত যারা থাকে সেগুলো হচ্ছে অধাতু। ইলেকট্রন বিন্যাসে সব আর যদি কি থাকে, আর যদি 4টি, 5, 6, 7টি ইলেকট্রন থাকে, তারা অধাতু। তারা কি? অধাতু। আচ্ছা, আর যদি 8টা থাকে তাহলে সেগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। আর যদি 8টা থাকে তাহলে সেগুলো অবশ্যই নিষ্ক্রিয় গ্যাস। এবং অধাতু আর একটা কন্ডিশন হচ্ছে অধাতু সকল গ্যাসীয় মৌলই কিন্তু অধাতু। সকল গ্যাসীয় মৌলই কি? এখানে আরও একটা, যে সকল গ্যাসীয় মৌলই সকল গ্যাসীয় মৌল অধাতু, যেমন অক্সিজেন একটা গ্যাস অধাতু, যেমন অক্সিজেন, ক্লোরিন, হ্যাঁ, এগুলো সবাই কিন্তু, নাইট্রোজেন, সবাই কিন্তু অধাতু। এখানে একটা কথা আছে, আমি ফার্স্ট বলি যে একটু রিপিট করি যে যদি নামের শেষে আম উচ্চারিত হয় তবে তারা ধাতু। এখন সকল মৌলের শেষে যে আম উচ্চারিত হবে তা কিন্তু নয়, তা কিন্তু নয়। যেমন কপার ধাতু আম উচ্চারিত হচ্ছে না, আয়রন ধাতু আম উচ্চারিত হচ্ছে না, তবে ম্যাক্সিমামের ক্ষেত্রে আম উচ্চারিত হলে নির্দ্বিধায় প্রত্যেকেই ধাতু, প্রত্যেকেই ধাতু। এবং ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যদি একটি, দুইটি, তিনটি থাকে তাহলে তারা হচ্ছে ধাতু। আর যদি 5, 6, 7, 4 এই ধরনের ইলেকট্রন থাকে তাহলে তারা অধাতু এবং সকল গ্যাসীয় মৌলই হচ্ছে অধাতু। একমাত্র এখানে একটা কথা বলি, একটা ধাতু আছে, সেটা হচ্ছে যে পারদ, একমাত্র তরল, এই তো একমাত্র তরল মৌল সেটা হচ্ছে পারদ এবং সেটা একমাত্র ধাতু। এটা অনেক সময় ভাইভাতে এসে থাকে বা জিজ্ঞেস করে থাকে। তো এই ছিল আমার কাছে ধাতু এবং অধাতু চেনার উপায়। এই কন্ডিশনগুলো, শর্তগুলো মনে রাখলে আমরা খুব সহজেই চিনতে পারবো ধাতু এবং অধাতু মৌল কোনগুলো। তো ঠিক আছে।